কবিতা প্রতিবাদ হোক অন্তর থেকে, কলমে মৃন্ময় চক্রবর্ত্তী। প্রতিবাদ হোক অন্তর থেকে, অত্যাচারীকে করো না ক্ষমা। সময় এসেছে উগরে দেবার যত রাগ ক্ষোভ হয়েছে জমা। হয়তো একদিন সব ঠিক হবে, মোমবাতিও যাবে গলে। যার মেয়ে ছিল তারই গেল, সে কি ফিরবে মায়ের কোলে? প্রতিবাদ মোরা হুজুগেই করি, এক ঘন্টায় ফিরে এসে বাড়ি। শোক মিছিলেও হাঁটতে গেলে ভাবি পরে যাব কি রঙের শাড়ি। এমন প্রতিবাদে কিছুই হবে না, শয়তানরাও মানবে না হার। মাটি কামড়ে আয় পড়ে থাকি পথে, যতদিন না হবে দোষীর বিচার। মনে পড়ে সেই কৃষকের লড়াই কেমন চলেছিল পাঞ্জাব জুড়ে। কুড়ি কুড়িতে শুরু হয়ে তা শেষ হয় 21শে ডিসেম্বরে। এমন আগুন কি আছে তোদের মনে, জ্বলে উঠবেই নাম ধর্ষকের শুনে? বেরিয়ে পড়বি হাতে নিয়ে তোরা কুড়ুল কাস্তে বটি কাটারি। আয় ছুঁড়ে ফেলে সব আইন আদালত, অপরাধীর বিচার নিজেরাই করি। এমন সাহস দেখাস যদি, তবেই নারীরা হবি সফল। শুধু ফেসবুকে বিপ্লব করে রাত কোনোদিন হবে না দখল।